প্রতি বছরই বর্ষা মৌসুমে ও প্রাকৃতিক দুর্যোগে পটুয়াখালীর গলাচিপা উপজেলার উপকূলীয় অঞ্চলের বেড়িবাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত হওয়ার ঘটনা ঘটে। উপজেলাটির ডাকুয়া ইউনিয়নের তেঁতুলতলা বাজার সংলগ্ন রামনাবাদ নদী ভাঙন রক্ষায় অস্থায়ী প্রতিরক্ষা বাঁধের কাজ আবারও শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড।
এই কাজটি 2023-24 অর্থ বছরে টেন্ডার হয়েছিল। এখানে 50,000 বস্তা অলরেডি বিগত চলতি অর্থ বছরে 22,000 বস্তা ডাম্পিং হয়েছে যথাযথ কর্তৃপক্ষের লিগ্যাল প্রসেস সেটআপের মাধ্যমে। অর্থ বরাদ্দ প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল ছিল এবং এখানে জায়গার সংকট ছিল। এ কারণে এখানে ইয়ার্ড ডেভেলপমেন্ট ছিল না, যে কারণে কাজে একটু বিলম্ব হয়েছে। এখন অর্থ বরাদ্দ মোটামুটি পাওয়া গেছে, এখন দ্রুত কাজ আবার আরম্ভ করছি।
2023-24 অর্থ বছরের পানি উন্নয়ন বোর্ডের 1 কোটি 72 লাখ টাকা বরাদ্দে 250 মিটার বেড়িবাঁধের কাজ শুরু হয় 2023 সালে। 50,000 বস্তা টেন্ডার হয়েছে, তবে 22,000 বস্তা সঠিক নিয়মে বসানো হয়েছে। কাজ শুরু হলেও প্রয়োজনের তুলনায় বরাদ্দ অপ্রতুল ও প্রয়োজনীয় পর্যাপ্ত জায়গা না থাকায় ভাঙনের পার্শ্ববর্তী জায়গা ব্যক্তি মালিকানাধীন হওয়ায় ঠিকাদারের কাজ করতে সংকট সৃষ্টি হয়। পরবর্তীতে স্থানীয় ইউপি চেয়ারম্যান, উপজেলা নির্বাহী অফিসার ও স্থানীয় জমির মালিকদের নিয়ে সমন্বয় করায় ও বরাদ্দ পাওয়ায় পুনরায় কাজটি শুরু হয়েছে।
অতি শীঘ্রই 15 দিনের মধ্যে বাকি বস্তা সব ডাম্পিং হয়ে যাবে এবং ভাঙন রোধ কিছুটা, আমি মনে করি ভাঙন কিছুটা লাঘব হবে। ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রকল্প, অমিত নামের একটা প্রকল্প, সেখানে আরও এখানে প্রজেক্ট হাতে নিছে, সেখানে ব্লক আছে, সেটা হলো পার্মানেন্ট প্রোটেক্টিভ ওয়ার্ক, অর্থাৎ স্থায়ী প্রতিরক্ষা বাঁধ। আর আমি যেটা এখন বর্তমানে করছি এটা হচ্ছে অস্থায়ী প্রতিরক্ষা বাঁধ। ইনশাআল্লাহ এই ডাকুয়া তেঁতুলতলা সরকার যে পদক্ষেপ নিয়েছে, আমার মনে হয় না আর সামনের দিকে ভাঙবে।
আগামী 15-20 দিনের মধ্যেই উপজেলার রামনাবাদ নদীর বেড়িবাঁধের কাজ শেষ হবে বলে জানান ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিক Mohammad Alamin. Uttam Kumar, news desk, channel 365।